আমার বাইকে কী এমন প্রবলেম হলো যে যার জন্য আমার বাইকটিকে পুরোপুরি Royal Enfield service সেন্টারে নিয়ে যেতে হলো?
আমি এসেছি রানী রায়বাঘিনী ভবশংস্করী স্মৃতি মেলায়, আর এটি হচ্ছে সেই বিখ্যাত গড়ের মন্দির। হ্যালো গাইস, গুড মর্নিং। আমি রানা, আমার আবার একটি নতুন ভিডিওতে আপনাদেরকে স্বাগত। সকাল সকাল ঘুম থেকে উঠে আমি রেডি হয়ে বেরিয়ে পড়েছি আজ আমার বুলেটটাকে একটু সার্ভিস করাবার জন্য। আমার বুলেটে সেরকম বেশি কিছু কাজ নেই, তবে দু একটি কাজ আছে। মেন সার্ভিস করাটার কারণ হলো বাইক নিয়ে আমরা একটি বড় ট্রিপ করতে চলেছি, ঠিক আছে? বেশি দেরি না করে নিচে যাই, গিয়ে কিছু খাই, খেয়ে দিয়ে বাইক নিয়ে বেরোই। এই যে এসে গেছে আমার খাবার, চলুন তাড়াতাড়ি খেয়ে নিয়ে বাইকটা সার্ভিস করাতে যেতে হবে। বাই। আমি এখন আমার বুলেটকে সার্ভিস করাবার জন্য
সর্বপ্রথম আমি এখান থেকে গেট পাস নিয়ে নাম এন্ট্রি করে চলে গেলাম বাইকের কাজগুলি দেখিয়ে দেওয়ার জন্য। আমার গাড়ির প্রবলেমগুলি আমি দাদাকে বলছিলাম, আর দাদাও প্রবলেমগুলি একটু চেক করে নিচ্ছিলেন। আমার এই ফুট রেস্টটা পেকে যাওয়ার কারণে ফুট রেস্টটা পুরোপুরি চেঞ্জ করতে বলা হলো।
আপনারা দেখতেই পেলেন আমি গাড়িটা সার্ভিস করাতে দিয়ে দিয়েছি, দিয়ে আমতায় কয়েকটি কাজ আছে আমার, কাজটি মিটিয়ে আবারও শোরুমে যাব।
আমাদের সকলের প্রিয় আমাদের আমতা বাস স্ট্যান্ড, আর ডান দিকে হচ্ছে আমতা বালিকা বিদ্যালয়। এখানেই হচ্ছে আমতার মধ্যে সেই বিখ্যাত বইমেলা। আমতার মধ্যে থাকা সমস্ত রকম কাজগুলি মিটিয়ে এই মিষ্টির দোকান থেকে আমি নিয়ে নিয়েছিলাম এক প্লেট কচুরি এবং সবজি। চলুন তাড়াতাড়ি খেয়ে নিই, কারণ এখনও আমার অনেকগুলি কাজ আছে।
তো কাজ মিটিয়ে টিফিন সেরে এখন আমি যাচ্ছি রয়্যালের সার্ভিস সেন্টারের দিকে।
কিছুক্ষণের জন্য হলেও আমি ভয় পেয়ে গেছিলাম, কারণ এই কুকুরগুলি নিজেদের মধ্যে এত পরিমাণে মারামারি করছিল, বাবারে বাবা। তারপর আমি চলে গেছিলাম অ্যাপোলো ফার্মাসিতে। এখান থেকে বেশ কিছু আমার ওষুধ নেওয়া ছিল, বাট আমার ওষুধগুলি এখানে কোনো কিছু অ্যাভেলেবেল ছিল না। এখানে না থাকার কারণে চলে গেছিলাম অ্যাপোলো ফার্মাসির পাশেই অবস্থিত মেডি প্লাসে। এখান থেকে সমস্ত রকম ওষুধগুলি নিয়ে তাড়াতাড়ি করে চলে গেলাম আমাদের রয়্যাল এনফিল্ডের সার্ভিস সেন্টারে। গিয়ে দেখি যে আমার গাড়ির কাজ শুরু হয়ে গিয়েছে। তারপরে হলো আমার সাথে ঝামেলা, নাকি আমার গাড়ির ভিডিও আমি নাকি করতে পারবো না, এটা কোথাকার নিয়ম বলুন তো? এছাড়াও আমতা কলাতলা Royal Enfield service সেন্টারে আমার এক মুহূর্তের জন্য আসার ইচ্ছা হয় না, শুধুমাত্র আমাদের বাড়ির কাছে থাকার কারণে আমাকে এখানে বারবার আসতে হয়। এই সার্ভিস সেন্টারে আমি দু থেকে তিনবার সার্ভিস করিয়েছি, বাট একবারও স্যাটিসফাইড হইনি। গাড়ির কাজ মোটামুটি হয়ে যাওয়ার পর গাড়ির সমস্ত রকম বিল পেমেন্ট করে চলে গেলাম আমি গাড়ির কাছে।
বিল পেমেন্ট করা।
এই যে আমার গাড়ির কাজ, জানি না কীরকম কী কাজ করেছে, মোটামুটি শুধু একটু ধুয়ে দায়ে দিয়েছে, চকচক করছে এটুখানি। গাড়ি চালালে বুঝতে পারবো কেমন কি গাড়ির কাজ করা হয়েছে। অন্যান্য বারের থেকে এবারে গাড়ির কাজটা একটু ভালোই হয়েছে।
গাড়ি পুরো এক ক্লাস হয়ে গেছে পুরো।
হয়তো জল ছিল, আমি একটু জোরে আসার কারণে গাড়ির সাইলেন্সার থেকে একটু ধোঁয়া ধোঁয়া বেরোচ্ছিল। আপনারা দেখতেই পাচ্ছেন কীরকম ধোঁয়া বেরোচ্ছে গাড়ির সাইলেন্সার থেকে।
ঘড়িতে সময় তখন বিকাল চারটে। আমি বাড়ি থেকে বাইক নিয়ে বেরিয়ে পড়েছি আমাদের এখানের বিখ্যাত ভবানীপুর গড় ভবানীপুর রায়বাঘিনী রানী ভবশঙ্করীর স্মৃতি মেলা দেখতে যাওয়ার উদ্দেশ্যে। এই যে দেখতে পাচ্ছেন চলে এসেছি আমি রানী রায়বাঘিনী রানী ভবশঙ্করী স্মৃতি পর্যটন কেন্দ্র। এটি হচ্ছে সেই বিশাল গেট, এখান থেকেই শুরু হয়ে যাচ্ছে মেলা।
আমি এসেছি রানী রায়বাঘিনী ভবশঙ্করী স্মৃতি মেলায়, আর এটি হচ্ছে সেই বিখ্যাত গড়ের মন্দির।
এখানে বাচ্চাদের খেলবার জন্য একটি পার্ক তৈরি করা হয়েছে নতুনভাবে। মেলাগুলি এদিক ওইদিকে একটু ঘুরে দেখবার পর দেখলাম সব মেলাই সমান, তবে জায়গাটি যে হারে বড় আরও মেলা বসা উচিত ছিল। এই মেলাটি অনেকটা আমাদের এখানকার আমতা দামোদর মেলার মতন। তারপরে একটু খিদে পাওয়ার কারণে খেয়ে নিয়েছিলাম একটু পাপড়ি চাট। এদিকে পাপড়ি চাট খাওয়া সম্পূর্ণ না হতে হতে আমি এখান থেকে নিয়ে নিয়েছিলাম এক প্লেট মাশরুম পকোড়া। এই মাশরুম পকোড়াটিকে নিয়ে চলে গিয়েছিলাম স্টেজের কাছে। এই স্টেজে আজকে একটি বিশাল বড় ব্যান্ডের আসবার কথা আছে। মাশরুম পকোড়া খেতে না খেতে চলে গিয়েছিলাম পাঁশকুড়া স্পেশাল চপ খাওয়ার জন্য। এখান থেকে নিয়ে নিয়েছিলাম একটি ডিমের চপ এবং একটি পাঁশকুড়ার স্পেশাল মোচার চপ। আপনারা কারা কারা এই পাঁশকুড়ার চপ ট্রাই করেছেন একটু কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। এছাড়াও এখানে ছিল মকটেলের স্টল। ওখানকার লোকাল বাজার থেকে নিয়ে নিয়েছিলাম বিভিন্ন রকম তেলে ভাজা। এটি হলো এখানকার বিখ্যাত রানী রায়বাঘিনী ভবশঙ্করী গড়ের মন্দির। ওই সময় রানী রায়বাঘিনী মা এখানে এসে বসতেন। এই যে গড়ের মন্দিরটিকে দেখতে পাচ্ছেন, এটি নিয়ে একাধিক ইতিহাস লুকিয়ে আছে। মেলাটি ঘুরে দেখবার পর তারপর ওখান থেকে বেরিয়ে পড়লাম বাড়ি যাওয়ার উদ্দেশ্যে। আপনারা কারা কারা এই মেলাটির মধ্যে এসেছেন একটু কমেন্টের মাধ্যমে আমাকে জানাবেন। তারপর বাড়ি আসবার পথে চলে গিয়েছিলাম অ্যাপোলো ফার্মাসিতে। এখান থেকে কিছু ওষুধ কেনবার ছিল। এই অ্যাপোলো ফার্মাসির কোনো রকম কোনো রেসপন্সিবিলিটি নেই। এত বড় একটি দোকান খুলে রেখে দিয়েছে, কোনো ওষুধ অ্যাভেলেবেল থাকে না, অর্ডার দিয়ে আনাতে হয়। এটি কোনো রকম কোনো একবারের কথা নয়, প্রতিবারই সেম কেস হয় আমার সাথে।
এখান থেকে যে আমার সমস্ত রকম ওষুধ পাইনি, তবুও যতটুকু পেয়েছি ততটুকু নিয়ে আমি চলে গেলাম বাড়ি। তো গাইজ, আজকে ভিডিওটা আমি এখানেই শেষ করছি। আবার দেখা হবে পরবর্তী একটি ব্র্যান্ড নিউ ভিডিওতে। আমার ভিডিও যদি আপনাদের ভালো লেগে থাকে তাহলে একটু লাইক কমেন্ট শেয়ার করে দেবেন। Good bye.